করবো সুন্দরভাবে। তারপরে টেবিল নিয়ে আসছি, আসার পরে হলো যে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ রাতের থেকে। তো এখন হলো রুমে কার্পেট বিছাবো। কালকে হলো ছিল আলনা আর হলো জুতার র্যাক, তো এগুলি সরাই নিতেছি। কার্পেট যেহেতু বিছাবো তার জন্য একটু পরিষ্কার করে নিতেছি, নয়তো নিচে যদি বালু বুলু থাকে তাহলে হয়তো পিছলা পিছলা হতে পারে। এজন্য ভালো করে ক্লিন করে নিতেছি যাতে কার্পেটটা সুন্দরভাবে বিছাতে পারি। কার্পেট বিছানো করে আর কি আবার ঘুরে রাখছি, কারণ ঘরটা আগে ঝাড়ু দেওয়া হয়নি সেজন্য। তোমার এই যে এই খেলনা পাতি হরাও, এটি হলাই ফালাই দাও। সাইকেলটা রেখেছি পাকঘরে, আর এই মেশিনটাও সরাই ফেলবো এখান থেকে। হলো কার্পেট কিনে আনছি, তো সেই কার্পেট আজকে বিছাবো। তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো এখন ঘর দুয়ার পরিষ্কার করে নিতেছি, পরিষ্কার করার পরে হলো কার্পেট বিছাবো। আর পর্দা এখন লাগাবো না, পর্দা লাগাবো কয়েকদিন দেরি হবে। ছেলেদের স্কুলে পরীক্ষা শুরু হওয়ার আগেই পর্দা লাগাইতে হইব, নয়তো পরীক্ষা এসে পড়লে ব্যস্ত থাকবে পড়ালেখা নিয়ে, তখন আমি একলা আর কি পায়রা সারবো না। এই জন্য কয়েকদিন পরে পর্দা লাগানোর সিদ্ধান্ত আছে। তো কার্পেট বিছাই।
এই জায়গায় এখানে এক দাও আর এই জায়গায় এক দাও, তুমি এই জায়গায়
তো এখন আমরা হলো পড়া টেবিল সরাইতেছি, ঘরের ভিতরে নিয়ে নিতেছি। বাবা পারবো না, না মা পারবো না বাবা, বই কথা না
তোমার ভালো পারে দেখি।
আমার মাথা তেমনি। তো পড়ার টেবিলে দেখেন কত বই, এই বই খাতা নিয়ে কি পারা যায় এখন?
খারা খারা
কমাইয়া নিলে
দিমাই
তুই আর তোমার পারস খেতে পারস, কমাই নিলে একটু সুন্দর হবে। আর এমনিতে আমার মাজা ব্যথা, এত ভারী জিনিস নিয়ে আমি চাই না আমার মাজা ব্যথা রাখতে পারো।
আল্লাহ না, আল্লাহ আল্লাহ আইস না, জানি তা সালাম মেরা এরকম।
এখান চাইছিলাম একটা ফুলের টব আনতে, আনতে পারিনি আজকে, কিন্তু আনবো পরে। আগে কার্পেট বিছাই, পর্দা লাগাই, তারপর দেখা যাবে।
আর মেরুন তুমি কিন্তু ভালো কোনো দেই।
এই আস্তে আস্তে ভাঙ্গিস না, দেখা হই নাই কর, দেখা হই নাই কর।
সুন্দর অবস্থা ঢোকা পারবি নি কোথায় যাবো?
তো সব কিছু রুমের ভিতরে নিয়ে যেতেছি, পুরা খাট, পুরা বারান্দাটা একদম পরিষ্কার ফকফকা বানিয়ে ফেললাম। বিছানো হয়ে গেছে, দেখেন একটু কেমন লাগতেছে অবশ্য কার্পেট ফলে না, বিছানো হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন কেমন লাগতেছে অবশ্য কমেন্টে জানাবেন। এখন হলো আমি পরিষ্কার করে নিতেছি, কার্পেট যেহেতু বিছানো হয়ে গেছে তার জন্য ভাবলাম একটু যে যে একটু ধুলাবালি আছে ময়লা সেগুলো একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি।
এখানে আরো কাজ আছে, টেবিল নামাবো, টেবিলে ডেকোরেশন করবো সুন্দরভাবে, তারপরে পরিপাটি হয়ে আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু আজকে না, আজকের ব্লগে এই থাকবে কার্পেট বিছানো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, এটাই হলো আমার কথা। বাদ বাকি কালকে আবার একটু শেয়ার করবো আপনাদের সাথে।
টেবিল নিয়ে আসছি, আসার পরে হলো যে টেবিলে খাবার লাগাইছি। টেবিলে খাবার এটা না, এটা হলো আমি টি টেবিলের জন্য আর হলো পড়া টেবিলের জন্য আনছি। ছেলে এদিকে পর্দা লাগাচ্ছে, দেখেন পর্দাগুলি কেমন লাগতেছে অবশ্য কমেন্টে জানাবেন। তো পুরা ঘরটা সাজায় আপনার সাথে লুকটা চেঞ্জ শেয়ার করব।
বন্ধুরা,
দেখেন পর্দাটা আমার কাছে ভালোই লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগে
এ দেখেন।
আগুন বাইরে
না লাগে জানি না, তো জানাবেন।
বাইরে বাইরে করতেছে মানুষের হারাম।
চোরাইতেছে। তো আমার ছেলে মেয়ে খুবই খুশি ডেকোরেশন করার জন্য। ঘরের ভিতরে মনে হইতেছে যে বিয়ের কোনো প্রোগ্রাম চলতেছে আমাদের ঘরে, তার জন্য হয়তো আমরা ঘরের ভিতরে এত সুন্দর করে ডেকোরেশন
এই হেঁটে দিতে কথা এই যে এই দিকে দিতাম
কোন জায়গায়?
করতেছি। তো না, বিষয়টা সেইটা না, আমরা হয়েছে আমার মনে অনেক দিন ধরে স্বপ্ন ঘরটা একটু সুন্দর করে মনের মতো সাজাবো, কিন্তু পারি না।
এই যে দিকে একলা এলাকায়
অবশেষে সাজাতে ধরছি। তো ফুল আনতে পারিনি, আনবো একদিন। পাচ্ছেন রুমের ভিতরে সবগুলি পর্দা লাগানো হয়ে গেছে, দেখেন অবস্থা,
হ্যাঁ, তারপর
হ্যালো।
লুকটা দেখেন কি সুন্দর লাগতেছে। 9টা পর্দা লাগানো হয়েছে। তো এখানে একটা পর্দা বাকি আছে লাগানো, লাগাবো এখন। আমার ছেলে মেয়ে তো খুবই খুশি, তাদের এই দৃশ্য দেখতে খুবই ভালো লাগতেছে। লুক চেঞ্জ হয়ে গেছে তার জন্য।
ওই
বন্ধুরা, আসসালামু আমরা আজকে তো
আসসালামাইকুম।
আসসালামু আলাইকুম, সুন্দর করে সালাম দাও তোমা। সালামু মু,
হয় যেতে আসলাম গো, আসসালামাইকুম।
আসসালামু বলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছেন?
হুম হুম আমাদের ঘর সাজাইছি দেখো।
এ দেখেন কত সুন্দর। আর কিন্তু একটা কথা আছে, আমার মা সব বড় হয়ে আমার মা আমার বিয়ে করে দেবে।
কি কথা, বড় হলে তো প্রত্যেক মেয়েকে বিয়া দেয়, তাই না? খুবই ভালো লাগতেছে আমার কাছে। তো আমার এই বারান্দাটা কিন্তু অন্ধকার ছিল, এখন এই পর্দাগুলি লাগানে বা এই কার্পেট লাগানে সুন্দর লুক চলে আসছে, ফর্সা হয়েছে।
কার্পেট লাগালে বেশি বেশি
কিন্তু আমি আরেকটা লাইট লাগাবো, তাহলে হয়তো আরো সুন্দর হবে। তো এখন থেকে আপনাদের সাথে আমি সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে চাই। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে হয়তো সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন, আমাকে একটু সাপোর্ট করবেন।
হ্যাঁ ভাইয়া।
উপরের টিন দে।
এই ফুলগুলো ময়না।
তো এই দেখেন আমার তিন ছেলে মেয়ে বসে আছে এই জায়গায়। সে হলো ক্লান্ত হয়ে গেছে পর্দা টানাতে টানাতে। আর এই যে দুইজন টেবিল বসে বসে, তারা তো ভিআইপি, তাদের কথা বলতেই হয় না। এখানে পুরাই খুশি।
Happy happy.
আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।